আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিমুল হোসেন আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে আমরা চলে যাব কুষ্টিয়াতে একটু কাজে, কিন্তু কাজ থেকে সেরে আমরা একটু কুঠিবাড়ি ঘুরবো এবং লালন শাহের মাজার হয়ে কাজটা সেরে বাসা চলে আসবো। তো চলুন শুরু করা যাক।
বিশ টাকা না দিলে হয় না? হ্যাঁ, ওই যে ওর কাছে পঞ্চাশ টাকা নিতে হবে, আমাদের স্যার এটা
এই থেকে
নিতে পারবেন না?
হেলমেট ঠিক গেলে তো সমস্যা নেই,
হেলমেট থাকবে ভাইয়া, দেখো কিন্তু
দিচ্ছি দাদা,
মানুষের তো সেই এনেছে।
মানুষের তো সে নিয়ে নিস তো, আবার দেখো হেলমেট দুনিয়ার গ্যাস। হ্যাঁ,
স্প্রে পালে একটা বডি, স্প্রে পালে এটা লাগিয়ে নিতাম। মেয়েদের কাছে নাই।
দেন আমি কই দিচ্ছি।
এর আগে ইয়েটা নিয়ে নি।
এইখানটা একটা ছবি তুল ভাই, সিফাত রবীন্দ্র
কত করে টিকিট ভাই? তিরিশ টাকা। কার্ড দেখাবো নাকি লাস্টে?
এটা দেখাবি
এটা এটা ব্যবহার করা যাবে না এখন, বাইরে ঘাস ফাস কাটতে
মানে দড়িদা আমার নিয়ে আমার শুদ্ধ নেই তো, আমাদের সবার সবার শুদ্ধ নেই।
জি।
হ্যাঁ এদিক দাঁড়া।
কম নেই।
তো এখানে দাঁড়া।
জি ভাই,
তো হচ্ছে এইটা থেকে বোঝা যায় যে সেই আমলে মানে এদের কি বিলাসিতা ছিল। তো এই বিলাসিতার কারণে সারাদিন শুয়ে বসে থাকতো, এই কারণেই ওই কলম ঘোরাতে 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 দিন কাটতো না, কলম ঘোরাতে ঘোরাতে মনে কর কবিতা লিখে ফেলতো।
আর যে এটার কাজ কি? এটা ঘাস কাটার যন্ত্র।
এটা হচ্ছে ঘাস কাটা মাসে।
সেই সময় করে ঘাস এটা দিয়ে কাটতো, কিভাবে কাটতো?
হ্যাঁ, ওই যে হচ্ছে ওই যে ঠেলতো, ঠিক আছে,
হেলদি হয়ে যাবে
স্টুডেন্ট মিলে বিশ টাকা কম, ঠিক আছে, আর ব্যাগ ব্যাগ নিয়ে গেলে আরো অনেক কম নিত।
তাহলে এরপরের দিন ড্রেসটা পরে চলে আসতে হবে, ড্রেস পরে।
ভালো কিন্তু।
ভাই, খুব কষ্ট হয়ে যাচ্ছে ভাই।
খুব কষ্ট হয়ে যাচ্ছে ভাই, আসলে ভিতরে বউ বসে আছে তো, যার কারণে আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
স্যার বউ যে এত ভারী হইলো, দেখা দেখার সুযোগ নেই তাই না?
না না, এই ভিডিও করেন না ভাই, বউ মাইন্ড করবে।
নতুন বউ। আচ্ছা ভাই, সমস্যা নেই। হাতের উপরে
হ্যাঁ হ্যাঁ, এদিকে আরো জায়গা আছে।
ভাই, এটা অন্যায় ভাই।
রবীন্দ্রনাথের ছোপা। রাজু, এই সেই সময়কার তুলাটা দেখে যা, তুলা তো নয়, ভিতরে যে চট আছে না, চট দেওয়া ছিল, স্প্রিং।
সিরিজ স্প্রিং স্প্রিং শেষ।
আর এই যে দাদু কি নাচতেও পারতো নাকি?
তাই তো, কি অ্যাঙ্গেলে রয়েছে
আমরা চাই আমাদের রাজু ভাই এইরকম একজন কবি হোক।
কি রঙ।
দুটো মিশ্রিত।
রবীন্দ্রনাথের কুটিবাড়ি। এই দেখি এটা না ছিল না, একটু একটু সঙ্গে রয়েছে।
বুঝছি। যাই হোক, এই খাটটা কি কাজে ব্যবহৃত হতো একটু যদি বলতেন আসলে।
অনেক দাসী রাজ্য ছিল, হ্যাঁ, বাকিরা তো বাকিরা ইতিহাস।
অত টাকা পেলে কোনে ওরকম খাট
সেম খাট।
এই ঘাট না,
ভাই?
না না, এই খাট না, অন্য অন্য না খাট নাকি ওটার নিচে ফ্লোরে,
ভাই
আরে গিলাবারটা দিতে এসে
ভালোই বদমাইশ ছিল তো ছোটবেলায়।
ওই দেখেন নিচে দেখেন,
নিচে নিচে নিচে।
ছিল না বলছে না কত দাস দাসী ছিল।
ওই দেখেন।
আরো কত।
ভুল হলে এইভাবে কেটেছে।
হ্যাঁ, গুরুর সাথে উঠতে হবে।
ও এখান এখান দিয়ে
এই এখান থেকে এটা ছবি তোলো।
এক এক গ্লাস এক গ্লাস পানি
পানি।
এই
তুললি ভাই, খান।
ও দারুণ ওয়াটার, ভিতরের ওয়াটারটা আসলে অনেক সুন্দর। বাটনে টেপ না হলে কোথায় টিপবে?
কল নেই, পাশে আছে তাই।
এ বেটা, এই যাত্রার গাড়ি দুইটা বড়, গাড়ির আগে ইয়ে দেখা।
শিক্ষাপল্লী পার্ক এ ভেতরে ঢুকে কি
কেমন আছে পানি নিয়ে গেছে।
পশু পাখি ছাগল গরু যাই বলেন শুয়ে রাখি সুন্দর হয়।
তারা টাকার পাহাড় তো গড়েছেন, সঙ্গে জীবনসঙ্গীও করেছেন সুন্দরী রমণীদের।
কটা বিয়ে করেছে হিসাবে? এক দুই তিন চার, চার চার আট, আট আর চারে বারো,
আর সেসব সুন্দরী রমণীও থেমে থাকেননি, ধনী
তেরোটা
তেরোটা।
স্বামীর সংস্পর্শে এসে
কিডা এই ব্যক্তি?
ভাই, ভাই মনে হচ্ছে এক একজন এক এক দেশের।
নিজেদের যোগ্যতা না যোগ্যতা
দেখেন পেপার পেপারের মতন লাগছে।
মোনালিসা
হুম,
মোনালিসা
কই নাম দেখে
এ কি
ভাই,
পঞ্চাশ বছর ধরে
এটা এত সুন্দরভাবে করা, কিন্তু ভিতরটা কিরকম আপনার মুখ থেকে শুনতে চাই আমি।
মানে ওর মতন বাজে কোনো হচ্ছে প্রদর্শনের জায়গায় হয় না। তবে হ্যাঁ তবে হ্যাঁ সে এটা যদি
এর থেকে আমাদের পুলিশ পার্ক অনেক ভালো।
বিভিন্ন
হচ্ছে শিক্ষণীয় বিষয় কোনো স্টুডেন্টরা আসে তাহলে সেক্ষেত্রে আসে, তবে এটা এটা স্টুডেন্ট আসলে নিশ্চিত নষ্ট হয়ে যাবে।
স্টুডেন্টরা এসেছ তো ভাই।
মানে যত কিছু লেখা রয়েছে, মানে মানে কিটা কতটা সে ব্যবসা করে বউ বাড়িয়েছে সেই সবের ওখানে লেখা রয়েছে।
সব কিছু তো ভালো নয়, কার নয়টা বউ, কার দশটা বউ।
হ্যাঁ, আর সব বিদেশি যত সব কালচারাল মানে স্টোরি সব ওখানে লেখা রয়েছে। তো এইসব প্রয়োজন নেই তো।
আসলে বাইরে দেখে মনে হচ্ছিল ভিতরটা আসলে অন্যরকম অন্যরকম লাগবে, কিন্তু আসলে ভিতরটা যে এত বাজে।
না গাড়ি আছে।
লালন শাহ তো ছিল,
খাটে স্যান্ডেল পরতো নাকি
লালনের বাবা।
লালন বাবা? মিউজিয়ামগুলো কত স্মৃতি সেটে গিয়েছে। আহ মোবাইলে কোনো কিছু লেখালেখি করা যাবে না, এই যে কেউ কিচ্ছু লেখেনি,
তামান্না প্লাস নাহিদ।
ধুয়েই দিতেছে। তুই চ, পাড়ার মানুষের অভাব আছে, আমি বেরবো দরকার হয়। লাগা উস্তাদ। তবে একটা জিনিস ভালো লাগলো, আপনি রস দিয়ে পুরোটা লোড করে দিলেন, লেবুর রস। শিওর।
নারকেলের মালা ভাই। লালন শাহর মাজার।
ভাই এইসব কত টাকা ভাই?
লালন ঘরে রাখা মানে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।